আমি ছোট ছোটকালে মনে করেন যে আমার ছোট ছিল, সে সময় মনে করেন যে খাড়ে করে নিয়ে মনে করেন যে আমি শুয়ে থাকছি বগলে, এটাই আমার সব কিছু। দশজন মনে করেন যে মানুষ থাকবো ঠিক আছে, ও আমার হাত থাকবো ঠিক আছে, কিছুই না, কচুর মতন ডাইরেক্ট।
এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের কবিরপুর এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এর নেতৃবৃন্দদের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক আকর্ষণীয় ঘোড়দৌড় প্রতিযোগিতা। বিকেল গড়ানোর সাথে সাথেই দূর দূরান্ত থেকে আসা শুরু করে বিভিন্ন ধরনের ঘোড়ার সোয়ারি। তাদের এই আকর্ষণীয় ঘোড়া খেলাকে আরও রঞ্জিত করার জন্য বিভিন্ন অঞ্চল থেকেই তরতাজা এই ঘোড়াগুলো এসে খেলায় অংশগ্রহণ করেন। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডে এই ঘোড়া খেলার প্রচলন শুরু হলেও গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে এই ঘোড়ার ছিল এক অনন্য অবদান। কারণ তৎকালীন সময়ে ব্রিটিশ শাসনামলে রাজা এবং রানীরা তারা সবসময় এই ঘোড়ার ব্যবহার করেছিল। একসময় এই ভারতবর্ষ এবং পূর্ব বাংলায় ছিল ঘোড়া একমাত্র যানবাহন। একসময় রাজা সেনাপতি তারা যাতায়াত করলেও এখন এই ঘোড়ার গাড়ি বাংলাদেশে শুধু পণ্য আনায়ন ও বহন করতে ব্যবহার করা হয়। তবে ঘোড়া খেলা এখন অন্য রকমের এক আকর্ষণ। এই ঘোড়া দ্বারা এখন আর তেমন কোনো প্রয়োজনীয় কাজ না করালেও খেলাধুলাতে এক অন্য রকমের বিনোদনের মাধ্যম।
শুরু হয়ে গেল, প্রথম রাউন্ড শুরু হয়ে গেল। চ্যাম্পিয়ন কিংবা প্রথম। আপনাদের খেলার নিয়ম কানুন কিন্তু ভেঙে যাচ্ছে, আপনারা সুন্দরভাবে খেলা।
যেটা তো ভাঙি দিল।
পায়ের সমস্যা।
গ্রাম বাংলায় যখন ধান কেটে মাঠ ফাঁকা করা হয় আর কৃষকদের থাকে না কাজের চাপ, ঠিক তখনই এরকম ঘোড়া খেলার আয়োজন হয়ে থাকে।
খেলা আমাদের ঐতিহ্য, ঘোড়াদৌড় খেলা আমরা দেখে খুব আনন্দিত হয়েছি। ইনশাল্লাহ আল্লাহর কাছে, আল্লাহর রহমতে আগামীতে আগামী মঙ্গলবার এর চেয়ে আরও খুব সুন্দর খেলার জন্য যেন দেখতে পারি, সেই জন্য আমরা খুব আগ্রহী।
খেলাধুলায় বাড়ে মনের জোর, আমাদের সবারই দেখা দরকার ঘোড়ার দৌড়। এবং এখানে এসে এত মানুষের জমায়েত, আমরা সত্যি আনন্দে আনন্দিত হয়েছি।
কি দেখলেন আজকে?
ঘোড়া খেলা দেখলাম, ভালো লাগলো।
তাই কেমন লাগলো? ঘোড়া খেলা কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কেন ভালো লাগলো?
আসলে দর্শকের উৎসাহ।
আপনার বয়স এখন কত চলে?
আমার বয়স এখন বর্তমানে পঁচাত্তর চলছে।
এই জীবনে কতবার ঘোড়া খেলা দেখছেন?
অনেক দেখছি, অত দিনে অনেক দেখছি।
সবচেয়ে কোনটা ভালো ছিল?
এখন বর্তমানে দেখা গেল যে এটাই সবচেয়ে ভালো। ভালো আমার লোক সংখ্যা বেশি হয়েছে এবং তারপরেও ঘোড়াগুলার দৌড়গুলা দেখলাম সুন্দরভাবে নিয়মিত খেলা খেলাইলো।
প্রতি বছর এরকম আয়োজন চান?
হ্যাঁ, এইরকমভাবে আমরা প্রতি বছরই চাই।
যান্ত্রিক যানবাহন চালালে লাইসেন্স থাকা দরকার হলেও ঘোড়ার লাইসেন্স না থাকলেও থাকতে হয় অন্য রকমের অভিজ্ঞতা। ঘোড়ার সাথে সুন্দর একটি সম্পর্ক বজায় না রাখলে এ ঘোড়া চালানো কিংবা প্রতিযোগিতায় প্রথম হওয়া কোনোভাবেই সম্ভব নয়। কত দূর থেকে আসছেন?
সানন্দরে আগন্দ বাড়া ভাই।
আচ্ছা, আপনার ঘোড়া কয়টা?
আমার ঘোড়া হলো একটা, বাহাদুর বাদশাহ।
কি নাম রাখছেন? আচ্ছা, কেমন খেললো আজকে?
খেললো ভালোই ভাই।
হ্যাঁ, কত বছর ধরে ঘোড়ায় সোয়ার করেন?
ভাই আমি মনে করেন যে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ তো মনে চলে আসছে, কিন্তু মনে করেন যে আমি মনে করেন যে বাচ্চাটা কিনছি মনে করেন হাউস করে, বাচ্চাটা মনে করেন যে এমনি মনে করেন যে যা কই তাই শুনে। আমি ছোট ছোটোকালে মনে করেন যে আমার ছোটো ছিল, সে সময় মনে করেন যে খাড়ে করে নিয়ে মনে করেন যে আমি শুয়ে থাকছি বগুলে, একসাথে শুয়ে থাকছি। সে সময় তো মনে করেন যে ও মানুষও যা করে ও তার সাথে ডবল করে।
তো এই ঘোড়া নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
অনেক দাদা, এটা মনে করেন যে বইলা তো লাভ নাই, এটাই আমার সব কিছু। দশজন মনে করেন যে মানুষ থাকবো ঠিক আছে, ও আমার হাতে থাকবো ঠিক আছে, কিছুই না, কচুর মতন ডাইরেক্ট।
কি নাম আপনার?
মোহাম্মদ সিদ্দিক, বাহাদুরাবাদ ইউনিয়ন, ঘাড়িপাড়া গ্রাম,
কত দূর থেকে আসছেন? ওকে, ঘোড়ার নাম কি?
রানী।
আচ্ছা, রানী ঘোড়া। তো কত বছর ধরে এই ঘোড়া খেলায় অংশগ্রহণ করেন?
এই এই ঘোড়া অংশগ্রহণ করছে খেলায় চার বছর,
আর আপনার অভিজ্ঞতা?
পনেরো বছর।
ওরে বাবা, তো আজকের খেলা কেমন ছিল?
মোটামুটি খুব সুন্দর খেলা হয়েছে আর কি, ভালো ছিল।
আচ্ছা, আরো কি ভালো করার সুযোগ আছে?
আছে আরও অনেক ঘোড়া আসবো, অনেক ঘোড়ার সাথে মানে জোড়ার ঘোড়া থাকলে খেলাটা অন্যরকম একটা মজা পাওয়া যায় আর কি, সাথে সঙ্গী থাকলে।
যেমন? আচ্ছা আচ্ছা,
সঙ্গী ছাড়া একলা একলা এটা তেমন একটা মজা পাওয়া যায় না।
কিন্তু আরো ঘোড়া তো ছিল।
ছিল ওইগুলো তো আর এটার সমতুল্য না, ওইগুলো এর চেয়ে অনেক নিচু পদের ঘোড়া ছিল এইটাই।
আচ্ছা আচ্ছা, বিচারক মণ্ডলী, আয়োজক যারা ছিল তাদের ব্যবহার, তাদের কার্যক্রম কেমন ছিল?
খুব সুন্দর না, খুব সব সুন্দর।
কোনো অভিযোগ আছে? সব সুন্দর। তোমার এই ঘোড়ার অভিজ্ঞতা, মানে ঘোড়া চালানো শিখলা কিভাবে?
আমার এক সাথের এক উস্তাদ আছিল, তার নাম হল আলমাস, উনি আমাকে শিখেছে ঘোড়া চালানো।
এ পর্যন্ত কয়টা খেলা খেলছো?
এ পর্যন্ত ভাই হিসাব নাই, বহুত খেলা খেলছি।
কেমন লাগে তোমার
ভালো লাগে অনেক।
ঘোড়া খেলাটা? ফুটবল খেলা, ক্রিকেট খেলা, অনেক খেলা আছে, ঘোড়া খেলাটা বাছাই নিলা কেন?
ঘোড়া খেলা আপনার ঘোড়া খেলার দর্শক হয়ে দেয়, এটাই ভালো লাগে।
তিনটি ধাপে এ খেলা সমাপনী করা হবে। আজ প্রথম ছিল বাছাই পর্ব, দ্বিতীয়তে সেমিফাইনাল এবং এরপর সমাপনী ফাইনাল খেলা। আগামী মঙ্গলবার আবার ঠিক একই সময়ে অনুষ্ঠিত হবে সেমিফাইনাল খেলা। আজকের দিনে তেমন দামি দামি কিংবা সাহসী উদ্যমী ঘোড়া অংশ না নিলেও আগামী খেলাতেও আরও বেশি পরিমাণ ঘোড়া অংশ নেবেন বলেছেন আয়োজকরা। কোনো এক সময় এই ঘোড়া খেলা গ্রাম বাংলার ছিল ইতিহাস ঐতিহ্যের এক অনন্য বিনোদন কেন্দ্র। বাংলাদেশে যখন ধান কাটার মৌসুম, খেতে যখন ফসল থাকে না, ঠিক সেই ফাঁকা মাঠে এই ঘোড়া খেলার মধ্য দিয়ে একদিকে যেমন মানুষের সাথে মিলন মেলার এক সুবর্ণ সুযোগ, অপরদিকে এই প্রতিযোগিতার মধ্য দিয়ে এক অঞ্চলের মানুষের সাথে আরেক অঞ্চলের মানুষের এক মিষ্টি সাক্ষাৎ। যুগ থেকে যুগান্তরে যুগের পরিবর্তনে এই খেলা এখন অনেকটাই বিলুপ্তর পথে, কারণ আধুনিক প্রযুক্তি আর অনলাইনের যুগে এসে ফ্রি ফায়ার, পাবজি এবং ইন্টারনেট গেম ভিত্তিকের কারণে আমরা অনেকেই মাঠ পর্যায়ে সশরীরে এই খেলাগুলো পছন্দ করি না। কিন্তু যুগের পরিবর্তনের সাথে তাল মিলিয়ে এখনও এই খেলা ধরে রেখেছে জামালপুরের দেওয়ানগঞ্জের ডাংধরা ইউনিয়নের কবিরপুর গ্রামে। উৎসব মুখর আয়োজনের মধ্য দিয়ে শত শত হাজার মানুষের এই মিলন মেলা আনন্দ উচ্ছ্বাস যেন অন্য রকমের বহিঃপ্রকাশ। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Dewanganj, Jamalpur.